প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের স্বাগতম জানাচ্ছি আমার আরো একটা ভিডিওতে। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব হচ্ছে ইংরেজি সেকেন্ড পেপারের কোশ্চেন প্যাটার্ন নিয়ে। তোমরা ইতিমধ্যেই তোমাদের হাতে সিলেবাস পেয়ে গিয়েছো এবং তোমাদের হয়তো কোনো কোনো মডেল কোশ্চেনও পেয়ে গিয়েছো। তো আমি তোমাদেরকে এই কোশ্চেন মান বন্টনটা তোমাদের সাথে পরিষ্কার করে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারে অর্থাৎ ক্লাস 6 থেকে ক্লাস 8 পর্যন্ত শিক্ষার্থীদের জন্য ইংলিশ সেকেন্ড পেপারের কোশ্চেন নাম্বার, ইংলিশ সেকেন্ড পেপারে মোট নাম্বার থাকবে হচ্ছে 50। এই 50 মার্কের পরীক্ষা হবে ইংলিশ সেকেন্ড পেপারে। আর এই কোশ্চেন প্যাটার্নের প্রথম পার্ট এ তে থাকছে হচ্ছে গ্রামাটিক্যাল আইটেমস এবং পার্ট বি তে থাকছে রাইটিং এর অংশ। তো এখন পার্ট এ গ্রামারের আইটেমের কোশ্চেন নাম্বার 1-এ থাকবে হচ্ছে তোমার কি পার্টস অফ স্পিচের ব্যবহার থাকবে এবং কোশ্চেন নাম্বার 2-তে থাকবে হচ্ছে তোমার পার্টস অফ স্পিচ, আর্টিকেলস এবং প্রেপোজিশনের ব্যবহার। এটার বক্সে ওয়ার্ড দেওয়া থাকবে, সেখান থেকে বাছাই করে তোমার শূন্যস্থানে উপযুক্তটা বসাইতে হবে। এরপর কোশ্চেন নাম্বার 3-তে যেটা থাকবে সেটা হলো সাবস্টিটিউশন টেবিল। এখানে একটা টেবিল দেওয়া থাকবে, সেইখান থেকে টেবিলটাকে তোমাকে ম্যাচ করে লিখতে হবে। আর এই টেবিলের জন্য তোমার নাম্বার থাকবে হচ্ছে পাঁচটা সেন্টেন্স লিখতে হবে, প্রত্যেকটা সেন্টেন্সের নাম্বার 1 করে মোট 5 নাম্বার। এরপরে কোশ্চেন নং 5, সরি, কোশ্চেন নং 4 যেটা আছে সেটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস। এই রাইট ফর্ম অফ ভার্বস এর ক্ষেত্রেও তোমার এখানে পাঁচটা শূন্যস্থান দেওয়া থাকবে, সেই পাঁচটা শূন্যস্থান তোমাকে সঠিকভাবে পূরণ করে লিখতে হবে। সেজন্য প্রত্যেকটার জন্য 1 নাম্বার করে মোট 5 নাম্বার পাবে। এরপর কোশ্চেন নাম্বার 5 যেটা, সেটা রয়েছে চেঞ্জিং সেন্টেন্স। আর এই চেঞ্জিং সেন্টেন্স কিন্তু একটা বিরাট অংশ। চেঞ্জিং সেন্টেন্সের ভিতরে থাকবে বিভিন্ন প্রকার সেন্টেন্সের পরিবর্তন, যেমন affirmative to negative, assertive to interrogative, assertive to exclamatory, এইরকম সেন্টেন্স থাকবে। পাশাপাশি আরো থাকবে ইম্পারেটিভ, অপটেটিভ, এক্সক্লেমেটরি। এই যে মিনিংফুল সেন্টেন্স আছে পাঁচ প্রকার, এই পাঁচ প্রকার মিনিংফুল সেন্টেন্স থেকে তোমাকে পরিবর্তন করার জন্য বলবে। এবং এখানে আরো থাকবে হচ্ছে ভয়েস চেঞ্জিং থাকতে পারে, ভয়েস চেঞ্জিং থেকে তোমাকে সেন্টেন্স দেওয়া থাকতে পারে। এখানে চেঞ্জিং সেন্টেন্সের ক্ষেত্রে ডিগ্রি চেঞ্জ থেকেও চেঞ্জিং সেন্টেন্স থাকবে, অর্থাৎ ডিগ্রি যে তিন প্রকার ডিগ্রি আছে, পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ, এই তিন প্রকার ডিগ্রি থেকেও তোমাকে চেঞ্জিং সেন্টেন্সের জন্য প্রশ্ন দিতে পারে। এরপরে আছে কি ভয়েস, অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েস। তোমাকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ অথবা প্যাসিভ থেকে অ্যাক্টিভ ভয়েসে পরিবর্তন করার কথা বলতে পারে। আর এখানে মোট নাম্বার মানে পাঁচটা তোমাকে সেন্টেন্স দেওয়া থাকবে, এই পাঁচটা সেন্টেন্সের জন্য প্রত্যেকটা 1 করে মোট 5 নাম্বার। এই সকল আইটেমগুলোর যে কোনো থেকে মোট পাঁচটা সেন্টেন্স দেওয়া থাকবে। তো এই চেঞ্জিং সেন্টেন্সের সিলেবাসটা কিন্তু মূলত একটু অনেক লেন্দি সিলেবাস, এখানে তোমাকে আরো অনেক বেশি জানতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে জানো আমি কিন্তু এই চেঞ্জিং সেন্টেন্সের একটি ধারাবাহিকভাবে ক্লাস নিচ্ছি এবং প্রতিনিয়ত ভিডিও আপলোড করছি। তো তোমরা আমার ফেসবুক প্রোফাইলে দেখতে পারো, আমার টিকটক আইডিতেও দেখতে পারো। পাশাপাশি আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে English for today নামক, এইটাকেও তুমি যদি সাবস্ক্রাইব করে রাখো, সেখানেও কিন্তু এই প্রতিদিনের এই যে পড়াশোনার যে বিষয়টা আলোচনা করা হয়, ভিডিওটা আপলোড করা হয়, সেটা কিন্তু তুমি বাড়িতে বসে পেয়ে যেতে পারো, তাতে তোমার হেল্পফুল হবে। ফেসবুক প্রোফাইলে গেলে এই ইউটিউবের লিঙ্কটা দেওয়া আছে, টিকটকের লিঙ্কটাও দেওয়া আছে, তো সেখানে তোমরা অবশ্যই আমার সাথে কানেক্টেড থাকতে পারো। তো এবার মানে কোশ্চেন নং 6 যেটা থাকবে গ্রামাটিক্যাল আইটেমে, সেই গ্রামাটিক্যাল আইটেমে কোশ্চেন নাম্বার 6-এ থাকবে হচ্ছে পাংচুয়েশন এবং ক্যাপিটালাইজেশন। এখানেও তোমাকে নাম্বার দেওয়া আছে 5 নাম্বার। তো এই গেল আমাদের ইংরেজি সেকেন্ড পেপারের গ্রামাটিক্যাল পার্ট এর গ্রামার অংশের যে মোট 6টা কোশ্চেন থাকবে সেটা। ইংলিশ সেকেন্ড পেপারের পার্ট বি অংশে যেটা থাকছে সেটা হচ্ছে রাইটিং পার্টে দুইটা পয়েন্ট, দুইটা পার্ট থাকবে। রাইটিং পার্টে দুইটা সাইড থাকবে, একটা হচ্ছে তোমার লেটার রাইটিং বা ইমেল রাইটিং, আরেকটা হচ্ছে শর্ট কম্পোজিশন রাইটিং। তো লেটার বা ইমেলের ক্ষেত্রে ফর্মাল এবং ইনফর্মাল এই বিষয়ে যে কোনো একটা থাকতে পারে, আর কম্পোজিশনের ক্ষেত্রে একটা ছোট্ট কম্পোজিশন, that means যেটাকে আমরা রচনা বলে জানি, এটা 200 ওয়ার্ডের ভিতরে তোমাকে লিখতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ইংরেজি সেকেন্ড পেপারের মান বন্টনটা বুঝে গেছো। তা না যদি ভালোভাবে না বুঝতে পারো, তা অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে। পাশাপাশি আমার সাথে যাদের সাথে ক্লাসে সরাসরি দেখা হয় তারাও কিন্তু আমাকে জানাতে পারো। আশা করি প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের হেল্পফুল হয়েছে। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। তোমাদের এইবার ধারাবাহিকভাবে আমি প্রত্যেকটা কোশ্চেন প্যাটার্ন ধরে ধরে তোমাদেরকে প্রতিদিন আলোচনা করব। তোমরা অবশ্যই আমাকে ফলো করে রাখবে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।